ছুটি কাটাতে ভুটান যাবেন বলে ভাবছেন? কম খরচে বিদেশ ভ্রমণ করতে পারবেন আপনিও, পাড়ি দিতে পারেন ভুটানে। কিন্তু কিভাবে সবচেয়ে কম খরচে ভুটানে যাবেন জানেন? আজকের ভিডিওতে আমরা আপনাদের জানিয়ে দেব সেই কথা। উঠলো বাই তো ভুটান যাই, হ্যাঁ, এমনটা সত্যিই সম্ভব। বৈধ পাসপোর্ট থাকলেই ভুটান চলে যেতে পারবেন। আলাদা করে ভিসা করানোর কোনো ঝুঁকি নেই। একদিকে হিমালয়ের দিগন্ত বিস্তৃত রূপ, আর অন্যদিকে আধ্যাত্মিকতা ভুটানের মূল আকর্ষণ। এছাড়া সোনালি ধানক্ষেত, তীরতীরে নদী, নানা রঙের অর্কিড, ছোট ছোট রঙিন কাঠের বাড়ি। ভুটান যেন স্বপ্নের দেশ, রঙিন দেশ, যেখানে গেলে মন ভালো হয়ে যেতে বাধ্য। ভুটানের পরিবেশ বেশ নিরিবিলি। গরমকালে ভুটান যাওয়ার একটা ভালো দিক হলো এই সময় প্রচুর অজানা পরিযায়ী পাখি আসে এখানে। পাখিদের কিচিরমিচিরে মন চঞ্চল হয়ে ওঠে। তবে ভুটানে গিয়ে শুধু প্রাকৃতিক পরিবেশে মুগ্ধ হয়ে গেলেই হবে না, এদেশের কিছু উল্লেখযোগ্য জায়গা একেবারে চষে ফেলতে হবে। দ্রামেতস, গোয়েম্বা, গম্ফুকোরা, চোরতেনকোরা, খোমা গ্রামের মতন প্রাচীন স্থাপত্য এবং ঐতিহ্যে সমৃদ্ধ এই জায়গাগুলো কিন্তু অবশ্যই দেখে আসতে হবে। ভুটানের থিম্পু, পুনাখা এবং পারো শহরের পর্যটন কেন্দ্রগুলো দেখতে বছরের বিভিন্ন বিভিন্ন সময় পর্যটকরা হাজির হন। এবারে বলে দিই কিভাবে যাবেন সস্তায়। সড়কপথে ভুটান যাওয়ার বেশ কিছু রাস্তা রয়েছে, তাতে খরচ কিছুটা কম হলেও সময় লাগবে একটু বেশি, ভ্রমণও হবে বেশ ঝক্কির। তার চেয়ে বিমানে চেপে ভুটান গেলে যাত্রা হবে সবচাইতে বেশি সহজ এবং আরামদায়ক। এবারে বলে দিই কোথায় থাকবেন। ভুটানের হোটেল ভাড়া অনেকটা বেশি। কোনো সেলিব্রিটিদের মতন বিলাসবহুল রিসর্টে যদি থাকতে চান তাহলে খরচের পরিমাণটা হবে প্রচুর। তবে আপনি যদি অনলাইনে একটু খোঁজাখুঁজি করে নিতে পারেন, তুলনামূলকভাবে কম বাজেটের হোটেল পেয়ে যাবেন। আর এছাড়া প্রচুর ধর্মশালা রয়েছে, সেখানেও কিন্তু থাকতে পারেন। হোটেলের মতন সব রকম সুযোগ সুবিধা না পাওয়া গেলেও সাশ্রয় হবে অনেকটাই।